এখন কথা হলো এফএমডি, তাইলে আমরা চিকিৎসা কি দিব? যেমন অ্যাপথোকেয়ার পাওয়া যায়, অ্যাপথোকেয়ার নামের একটা পাউডার পাওয়া যায়, এফএমডি জেল পাওয়া যায়, এই জেলগুলা মুখে দিয়ে দিতে হবে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আরেকটি রোগ নিয়ে আলোচনা করব, সেটির নাম হচ্ছে এফএমডি। এফএমডির যদি আমরা বাংলা রোগ বলি তাহলে নাম বলি, সেই এফএমডির বাংলা নাম হচ্ছে খোরা রোগ। কুমিল্লার দিকে এটা বলে বাতা রোগ, আমাদের ফুলবাড়িয়ার দিকে বলে তাপসে। এফএমডি একটা ভাইরাস জনিত রোগ। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, তাহলে এই রোগটা কি দ্রুত ছড়াবে না আস্তে ছড়াবে? দ্রুত ছড়াবে। দুই নম্বর প্রশ্ন হলো অ্যান্টিবায়োটিকে এফএমডি ভালো হবে কি হবে না? হবে না। তিন নাম্বার হলো এক গরু থেকে আরেক গরুর এফএমডি হবে কি হবে না? হবে। চার নাম্বার কথা হলো শুধু ট্রিটমেন্টে এফএমডি প্রতিরোধ সম্ভব না ভ্যাকসিন লাগবে? ভ্যাকসিন লাগবে। চার নাম্বার প্রশ্ন হলো এফএমডি প্রতিরোধ করতে হলে কি সবচেয়ে বেশি জরুরি, ভ্যাকসিন না চিকিৎসা? ভ্যাকসিন। তাহলে এই যে আপনার একটা টাইপ শিখাই দেওয়া হয়েছে, এখন যদি আপনি শুধু জানেন যে এই রোগটা ভাইরাল রোগ না ব্যাকটেরিয়াল রোগ, তাহলেই আপনার কাছে মনে হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ এইটা। এক নম্বর কথা হলো এফএমডির লক্ষণ কি? এক, জ্বর থাকবে। জ্বর কত থাকবে? একশো চারের উপরে, অনেক জ্বর থাকবে। দুই নম্বর কথা হলো এফএমডির বাংলা হলো খোরা রোগ। এখানে ফুড এন্ড মাউথ ডিসিজ, অর্থাৎ মুখে এবং পায়ের খুরার মধ্যে গা হবে, মুখে এবং পায়ের খুরার মধ্যে গা হবে। তিন নম্বর কথা হলো মুখ দিয়ে লালা পড়বে, মুখ দিয়ে লালা পড়বে। চার নম্বর কথা হলো পেটের একদম ক্ষুধা মন্দা হয়ে যাবে, কিচ্ছু খাবে না, একদম খাওয়া ছাড় দেবে। পাঁচ নম্বর কথা হলো অ্যাবর্শন। অ্যাবর্শন এফএমডি হইলে হয় সাথে সাথে হয়ে যাবে, না হলে কয়েকদিন পরে বাচ্চা দিলে বাচ্চা মারা যাবে শ্বাসকষ্টে। ঠিক আছে? আচ্ছা, বাচ্চার এফএমডি মায়ের জন্ম থেকে নিয়ে আসলো নিয়ে আসলো ঠিক আছে। এখন চলে আসি আমরা, তাহলে এফএমডি হইলো, তাহলে আমরা প্রতিরোধ কিভাবে করব? যেহেতু বলতেছি আমরা চিকিৎসায় কম ভালো হবে, তাহলে প্রতিরোধের দিকে যাইতে হবে। প্রতিরোধের যাইতে হবে মানে এফএমডি টিকা দিতে হবে। সুখবর হলো সরকার এফএমডি টিকা মোটামুটি অ্যাভেলেবল করছে, আমি বলবো না পর্যাপ্ত অ্যাভেলেবল করছে। এফএমডি টিকার ডোজ কত? ডোজ হলো চারশো টাকা। একটা চারশো টাকার বায়ালে ষোলোটা গরু দেওয়া যায়। কয়টা গরু দেওয়া যায়? ষোলোটা গরু যায়। ছিয়ানব্বই মিলির একটা বায়াল সরকার থেকে আসে, ছয় মিলি করে বড় গরু দিতে হয়। কত গরু মিলি? ছয় মিলি করে বড় গরু, আর তিন মিলি করে দেওয়া হয় ছোট গরুরে। আচ্ছা, এখন কথা হইলো আপনি তো বড় গরুরে ভ্যাকসিন করলেন, কোন সময়ে ভ্যাকসিন করব? প্রথমে আসি বাছুর। এটা নিয়মটা হচ্ছে আসলে মায়ের যদি ভ্যাকসিন দেওয়া হয় তাহলে তিন মাসের মধ্যে ভ্যাকসিন না দেওয়াই ভালো। এখন যদি মায়ের ভ্যাকসিন না দেওয়া থাকে তাহলে তিন মাসের মধ্যে আপনি শুরু করে দিবেন। এর পরবর্তীতে প্রত্যেক ছয় মাস পরে পরে এফএমডির ভ্যাকসিন আপনার বাছুরকে দেওয়া যাবেন। একটা জিনিস ক্লিয়ার? এখন হইলো বড় গরুর ক্ষেত্রে আসি আমরা, নাকি? বড় গরুর ক্ষেত্রে নিয়ম হইলো কি, চার মাসের পরে তো সে বড় গরু আপনি আজকে কিনছেন, বাজার থেকে বাড়িতে নিয়ে আসার পরে নতুন গরু অবশ্যই এফএমডির ভ্যাকসিন করে নেবেন, অবশ্যই এফএমডির ভ্যাকসিন করে নেবেন। তাহলে কত মিলি ভ্যাকসিন করবেন বড় গরুকে? ছয় মিলি। এখন আপনি বুদ্ধি করে বলেন তো, মাংস করবেন না চামড়ার নিচে? আর কোনোদিন বলবেন?
আর আর কোনোদিন বলার সুযোগ আছে? এখন কথা হলো এফএমডি, তাইলে আমরা চিকিৎসা কি দিব? মুখের যে লালাপ আছে এটা সুন্দর করে পানি দিয়ে সবসময় পরিষ্কার করে রাখতে হবে। এবং এই জায়গায় বাজারে কিছু মুখের গায়ের পাউডার পাওয়া যায়, যেমন অ্যাপথোকেয়ার পাওয়া যায়, অ্যাপথোকেয়ার নামের একটা পাউডার পাওয়া যায়, এফএমডি জেল পাওয়া যায়। এই জেলগুলা মুখে দিয়ে দিতে হবে। এই ওষুধগুলো এমন ভাবে তৈরি, এটা পেটে গেলেও কোনো ক্ষতি নাই। ওষুধ এবং খাবার দুটো একসাথে মিলাই বানায়, কাজে মুখে দিলে পেটে যাবে কিনা এই টেনশন নাই। তাহলে মুখ পরিষ্কার হয়ে গেল। এখন পায়ের গোড়ার মধ্যে দেখবেন এই জায়গাগুলাতে একদম ঘা হইয়া ভিতরে একদম মনে হয় পচে গেছে, ঠিক না? আমাদের প্রথম কাজ হলো হালকা কুসুম পানি দিয়ে এটা ধুইতে হবে, দুই এক টিস্যু দিয়ে মুছলে পরিষ্কার হবে। এরপরে আমরা কিছুক্ষণ পটাশ দিয়ে রাখবো। কি দিয়ে রাখবো? পটাশ দিয়ে রাখবো। পটাশ দিয়ে কিছুক্ষণ ভিজাই রাখবো। কতক্ষণ? ধরেন এক থেকে দেড় ঘন্টা। এই পটাশটা শেষ হইলো। পরবর্তীতে আমাদের যেটা করতে হবে সেটা হলো হলুদের গুঁড়া লাগাইতে হবে, রেগুলার হলুদের গুঁড়া লাগাইতে হবে। এখন আপনি এইভাবে রাখলেন কয়দিন? এক থেকে দুই দিন। এখন মুখে খাওয়ার ওষুধ কি? তাকে যেহেতু প্রচন্ড জ্বর থাকে তাহলে অবশ্যই প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়াইতে হবে। যেহেতু অ্যান্টিভাইরাল ড্রাগ, ভাইরাস রোগ ভাইরাসের কারণে হয়েছে, তাহলে কি আপনি ভিটামিন সি খাওয়াবেন কি খাওয়াবেন না? অবশ্যই খাওয়াইতে হবে, লেবু খাওয়াইতে হবে। তিন নম্বর কথা হলো কালো মেঘ খাওয়াবেন কি খাওয়াবেন না? খাওয়াবেন না। দেখছেন আগের রোগের সাথে পরের রোগটা মিলে গেছে না? এত কিছু করার পরেও যখন দেখবেন আপনার এক থেকে দেড় দিন হয়ে গেছে, তারপরেও কোনো উন্নতি দেখতেছেন না, তখন অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, আপনার নিয়ারেস্ট ডাক্তারের সাথে যোগাযোগ করবেন।